আসসালামু আলাইকুম, HSC 2027 batch. তো তোমাদের মধ্যে যারা ইতিমধ্যেই কলেজ ভর্তির প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছো, তোমাদের কিন্তু ইতিমধ্যেই নটরডেম কলেজ এবং হলিক্রস কলেজ থেকে তোমাদের অ্যাডমিশন সার্কুলার পাবলিশ করে দিয়েছে এবং অ্যাডমিশন সার্কুলার পাবলিশ হওয়ার পরপরই কিন্তু তোমার কলেজ ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যায় এবং তোমার তার পরপরই কিন্তু তোমার খুব দ্রুতই তোমার কলেজ ভর্তির প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। তো চলো দেরি না করে আজকে আমরা দেখব যে কলেজ ভর্তির জন্য তোমার কোন কোন স্টেপে আবেদন করতে হবে, কিভাবে সহজ নিয়মে তুমি আবেদন করতে পারবে। হ্যাঁ, তো চলো দেরি না করে শুরু করি। তো এই ভিডিওটা মূলত তোমার হচ্ছে আর্টস এবং কমার্সের স্টুডেন্টের জন্য। মূলত সায়েন্সের স্টুডেন্টরা নটরডেম কলেজ বা হলিক্রস কলেজ ভর্তির জন্য প্রিপারেশন নিয়ে থাকে। আর্টস এবং কমার্স থেকেও কিন্তু একটা বড় অ্যামাউন্টের স্টুডেন্টরা কলেজ ভর্তির জন্য প্রিপারেশন নিয়ে থাকে। তো তোমাদের জন্য কিন্তু বেশি কোর্সের ব্যবস্থা থাকে না বা বেশি একটা গাইডলাইন দেওয়ার মতো কেউ থাকে না। তো আমাদের প্ল্যাটফর্মটা মূলত কাজ করে আর্টস এবং কমার্সের স্টুডেন্টের জন্য। তো তোমাদের প্রথমে দেখে নিব যে আমাদের ভর্তির আবেদন ফর্ম পূরণ করার ডেট, লাস্ট ডেট কবে। তো তোমার 29 তারিখ থেকে অ্যাপ্লাই করা শুরু হবে, 29শে জুলাই থেকে তোমার অ্যাপ্লাই তোমার করতে পারবা 29 তারিখ থেকে। তারপরে 7ই আগস্ট পর্যন্ত হচ্ছে তোমার নটরডেম কলেজের ওয়েবসাইট থেকে তুমি সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। হ্যাঁ, তোমার 29 তারিখ থেকে শুরু হবে, 7ই আগস্টে যে শেষ হবে। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে তোমার 26 তারিখ, অর্থাৎ 26 তারিখে তোমার সার্কুলার দিয়েছে। আজকে কিন্তু ওয়েবসাইটে ঢুকলে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। অ্যাপ্লাই করা শুরু হবে কত তারিখ থেকে? 29শে জুলাই 12টা 1 মিনিট থেকে ওয়েবসাইট কাজ করা শুরু করবে। ঠিক আছে, তো তোমাদের প্রতি আমার অ্যাডভাইস থাকবে যে 29 তারিখের মধ্যেই তোমার মানে অ্যাপ্লাই করার যে ঝামেলা সেটা শেষ করে ফেলা। তো এখন দেখি আমাদের কি কি লাগবে। আবেদনের পর কি করা লাগবে? প্রবেশপত্রের প্রিন্ট আউট কপি সংগ্রহ করতে হবে। তো প্রবেশপত্রের প্রিন্ট আউট কপি কিন্তু তুমি ওয়েবসাইটের মাধ্যমে তুমি সংগ্রহ করতে পারবা। তোমার জাস্ট এই যে তুমি এইচএসসি পরীক্ষা, তুমি যে এসএসসি পরীক্ষা দিয়েছো, এসএসসি পরীক্ষার যে তোমার প্রবেশপত্র আছে, প্রবেশপত্রের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বসিয়েই কিন্তু তুমি প্রবেশপত্রের প্রিন্ট আউট কপি তুমি সংগ্রহ করতে পারবে। হ্যাঁ, তো আর বাকিটা ওয়েবসাইটে তোমার বলে দেওয়া আছে। তোমার টাকা লাগবে হচ্ছে 400 টাকা, 400 টাকা লাগবে। বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ওই বিকাশ নাম্বার তুমি 400 টাকা সেন্ড করে তারপরে হচ্ছে তুমি অ্যাপ্লাই করতে পারবে। ওইটা ওয়েবসাইটের সাথে তোমার ডিরেক্ট লিঙ্ক করা থাকবে। হ্যাঁ, এবং তোমাদের অনেক সময় ওয়েবসাইটে প্রবলেম হয়, তো ওয়েবসাইটে যদি প্রবলেম হয় তাহলে হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারে তুমি কন্ট্যাক্ট করলে তারা তোমাকে সলিউশন দিয়ে দিবে। হ্যাঁ, এবং আর্টস এবং কমার্সের যারা স্টুডেন্ট আছো, তোমাদের কিন্তু এই বছরও আগের বছরের মতোই তোমার সাবজেক্ট রয়েছে এবং আগের বছরের মতোই তোমার যে পরীক্ষার স্টাইল, এই বছরে কিন্তু পরীক্ষার স্টাইল সেম, শুধু এই বছরে নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, ভাইভা আবার রিটার্ন করেছে, অর্থাৎ আবার ভাইভা নিয়ে তারপরে হচ্ছে তোমাকে কলেজে ভর্তি নেওয়া হবে। তাই ভাইভা প্রিপারেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ভাইভা প্রিপারেশনের জন্য তোমার রিটেনের প্রিপারেশনের পাশাপাশি তোমার উচিত প্রচুর ডেমো মক ভাইভা দেওয়া। তো যারা হচ্ছে মোটামুটি ভালো একটা বেসিকের উপর প্রিপারেশন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পদ্ধতিতে তোমরা প্রিপারেশন নিতে চাও, আমাদের কিন্তু কলেজ এডমিসন কোর্স আছে আর্টস এবং কমার্সের জন্য। তোমার ক্লাস থাকবে, গাইডলাইন থাকবে, ডেমো মক ভাইভার আমরা সেশন করব এবং তোমার 15 দিন আগে আমরা প্র্যাকটিস এক্সাম নিব, প্র্যাকটিস শিট দেওয়া হবে, ক্লাসের সাথে ম্যাটেরিয়াল দেওয়া হবে এবং তোমাকে 1-to-1 আমি গুতায় গুতায় জিজ্ঞেস করবো যে তোমার পড়া হয়েছে কিনা। যদি পড়া না হয় তোমাকে আমি প্রেশার দেবো। তো এই কোর্সে যারা ভর্তি হবা, প্রেশার নেওয়ার কথা মাথায় করেই ভর্তি হবা, কারণ আমি প্রেশার দিব, তোমার যা ডাউট হবে সলভ করব। তোমাকে আমি এক সপ্তাহ পর পর মানে মেসেজ দিয়ে জিজ্ঞেস করবো যে তোমার পড়া কতটুকু হলো। পড়া যদি তোমাকে একবার, দুইবার, তিনবার ওয়ার্নিং দেওয়ার পরও তুমি পড়াটা কমপ্লিট না করো বা কোর্সে যদি আমি প্রোগ্রেস না দেখি, তাহলে তোমাকে কোর্স থেকে বের করে দিব। তো যারা একমাত্র সিরিয়াস তারাই আমাদের কোর্সে ভর্তি হবা। কোর্সে ভর্তি হতে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স তুমি চেক করো, ওখানে যে লিঙ্কটি দেওয়া থাকবে ওই লিঙ্কে ক্লিক করলেই তুমি বাকি ভর্তির প্রসেসটা জেনে যাবে। তো নেক্সটে আমরা দেখি আমাদের ন্যূনতম আবেদন যোগ্যতা কি। মানবিক বিভাগ থেকে ন্যূনতম আবেদন যোগ্যতা হচ্ছে 3 পয়েন্ট, আর ব্যবসা শিক্ষা বিভাগ থেকে 4 পয়েন্ট হচ্ছে ন্যূনতম আবেদন যোগ্যতা। যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করবা, যারা হচ্ছে বিজ্ঞান থেকে অর্থাৎ সায়েন্স থেকে কমার্সে আসবা, তাদের আবেদন যোগ্যতা হচ্ছে 4.25, আর যারা সায়েন্স থেকে আর্টসে যাবা তাদের আবেদন যোগ্যতা হচ্ছে 3.50। হ্যাঁ, তো অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে সায়েন্স থেকে, তো অনেকে আর্টস এবং কমার্সে শিফট করতে চাচ্ছ। আর্টস এবং কমার্সে শিফট করার জন্য বেস্ট প্ল্যাটফর্ম হবে তোমার নটরডেম কলেজ, হলিক্রস কলেজ এবং মিশনারিজ কলেজগুলো। হ্যাঁ, তো টোটাল আসন সংখ্যা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য 1810টা, ইংলিশ ভার্সনের জন্য 320টা, মানবিক বিভাগের জন্য 410টা এবং ব্যবসা শিক্ষা বিভাগের জন্য 750টা। তো এখানে সিট কিন্তু অনেক আছে, ইভেন ঢাকার বাইরে থেকেও অনেকে তোমার নটরডেম কলেজ, হলিক্রস কলেজের জন্য তোমার প্রিপারেশন নিয়ে থাকে। তো তোমরা দ্রুত অ্যাপ্লাই করে ফেলবা 29 তারিখের মধ্যে, ঠিক আছে? তো এখানে তোমার কিভাবে চূড়ান্ত মনোনয়ন পাওয়া যাবে সেটা বলা আছে যে এসএসসিতে প্রাপ্ত জিপিএ কলেজে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিজ্ঞান বিভাগ থেকে 1900, ইংরেজি মাধ্যম থেকে 400, মানবিক বিভাগ থেকে 600, ব্যবসা শিক্ষা বিভাগ থেকে 850 জন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। অর্থাৎ মৌখিকেও কিন্তু বাদ যাবে। 850 জন ব্যবসা শিক্ষা বিভাগে সিলেক্ট করা হবে এবং সিট কিন্তু 750, অর্থাৎ 100 মৌখিক পরীক্ষায় বাদ যাবে। তো মৌখিক পরীক্ষার প্রিপারেশনটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তারপরে আসি, ভর্তি পরীক্ষায় কী কী বিষয় থাকবে? আমরা যেহেতু মানবিক আর ব্যবসা শিক্ষায় ফোকাস করছি, মানবিকের জন্য বাংলা, ইংলিশ, আইসিটি, জিকে, হ্যাঁ, তো এটা বেসিক। আর ব্যবসা শিক্ষার জন্য বাংলা, ইংলিশ, আইসিটি, জিকে, মাঝখানে শুধু হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানটা তোমার গ্রুপ সাবজেক্ট হিসেবে হিসাব বিজ্ঞান পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা গেল। তো পরীক্ষা সংক্রান্ত তথ্য তোমার ওয়েবসাইটে পাওয়া যাবে, 29 তারিখের আগে কিন্তু ওয়েবসাইট কাজ করবে না। তাও তোমাদের বলে রাখি কোন কোন বিষয়গুলো তোমাকে এখন থেকে গুছিয়ে রাখতে হবে। প্রথমে তোমার ওয়েবসাইট, তো ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওটা থেকে তুমি ওয়েবসাইটে যেতে পারবা, অ্যাপ্লাই নাও ক্লিক করবা। তারপর হচ্ছে তোমার গ্রুপ সিলেক্ট করবা, সায়েন্স, হিউম্যানিটিস নাকি বিজনেস স্টাডিজের জন্য তুমি অ্যাপ্লাই করছো এটা সিলেক্ট করবা। যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করছো, যেই বিভাগে জন্য অ্যাপ্লাই করবা ওই বিভাগে তুমি সিলেক্ট করবা। যদি তুমি বিজনেস স্টাডিজে অ্যাপ্লাই করতে চাও তাহলে বিজনেস স্টাডিজ সিলেক্ট করবা, হিউম্যানিটিসে অ্যাপ্লাই করতে চাও হিউম্যানিটিস সিলেক্ট করবা। তারপরে একটা পাসপোর্ট সাইজ ফটো তোমার আপলোড করা লাগবে। তো পাসপোর্ট সাইজ ফটোর মানে ফটো তোমার হচ্ছে পিডিএফ জেপিজি ভার্সন তোমার কিন্তু ডাউনলোড করা থাকতে হবে। Fill out the application form with accurate SSC detail, অর্থাৎ এসএসসিতে তোমার হচ্ছে রোল নাম্বার, হ্যাঁ, roll number, registration number, তারপর হচ্ছে তোমার বাবা মার নাম যদি চায়, বাবা মার নাম, তোমার হচ্ছে নামগুলো ঠিকঠাক মতো লিখবা এবং এসএসসি ডিটেলসটা অ্যাকুরেটলি লিখবা। তারপরে 400 টাকা তোমার রকেট বা বিকাশে তুমি পাঠায় দিবা। তারপরে সাবমিট করতে হবে তোমার 30শে মের আগে। তো এখানে তোমার মূলত কি কি গুছায় রাখতে হবে, এসএসসির যত তোমার ডিটেলস আছে সব কিছু তোমার প্রিন্টেড কপি ডাউনলোড করতে হবে। প্রিন্টেড কপি ডাউনলোড কোথা থেকে করবা? ওয়েবসাইট থেকে করবা। ওয়েবসাইটটা এখনো কাজ করা শুরু করেনি, 29 তারিখ থেকে ওয়েবসাইট চালু হবে। তো 29 তারিখে তুমি ওয়েবসাইটে ঢুকে তুমি প্রিন্টেড কপিটা কালেক্ট করে রাখবা, ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখো এই যে নটরডেম কলেজের ওয়েবসাইট, এখানে অ্যাডমিশন যে কলামটা আছে, অ্যাডমিশন কলামে যে তুমি অ্যাপ্লাই নামে ক্লিক করলে বাকিটা প্রসেস সব কিছু চলে আসবে। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমার এই যে নটরডেম কলেজের ওয়েবসাইট এবং হলিক্রস কলেজের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। হলিক্রস কলেজেও কিন্তু তোমার সার্কুলার দিয়ে দিয়েছে। এখানে তোমার ভর্তির আবেদন যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগে জিপিএ 5-এর নিচে আবেদন নেবে না, এবং এসএসসি তো অবশ্যই হায়ার ম্যাথ এবং বায়োলজি বিষয় দুইটা থাকতে হবে। মানবিক বিভাগে 3 থেকে 5 পর্যন্ত আর ব্যবসা শিক্ষা বিভাগে 4 থেকে 5 পর্যন্ত। অর্থাৎ মানবিক বিভাগে তোমার জিপিএ 3 থাকলেই হবে, ব্যবসা শিক্ষা বিভাগে জিপিএ 4 থাকলেই হবে। আর বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে তোমার যদি 4 থাকে তাহলে তুমি আবেদন করতে পারবা মানবিক বিভাগের জন্য, আর যদি তোমার 4.25 থাকে তাহলে তুমি ব্যবসা শিক্ষা বিভাগের জন্য আবেদন করতে পারবা। হ্যাঁ, তোমার ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে, holycross.edu.bd। এখানে তোমার 30শে জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত তোমার সময় আছে, 30শে জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত সময় আছে। তো তোমাদের প্রতি আমার অ্যাডভাইস থাকবে যে তোমার শুরুর দিনই তোমার সব আবেদনের প্রক্রিয়া শেষ করে ফেলা। হ্যাঁ, তো তুমি যত দ্রুত আবেদনের প্রক্রিয়া শেষ করতে পারবে তত দ্রুত তুমি প্রিপারেশনটা আরও ফোকাস দিতে পারবে বা প্রিপারেশনে তুমি জোর দিতে পারবে। আচ্ছা, তো এখানে তোমার আমরা সিলেকশন টেস্ট কি কি থাকবে দেখি। তো বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান এটা সব গ্রুপের জন্য। বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান কিন্তু তোমার নটরডেম কলেজের জন্য, হলিক্রস কলেজের জন্য দরকার। শুধু ব্যবসা শিক্ষা বিভাগের জন্য অ্যাকাউন্টিং, ফিনান্স, ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ এটা থেকে কোশ্চেন আসবে। আর যারা মানবিকে আছো, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস থেকে প্রশ্ন আসবে। এটা হচ্ছে তোমার মানবিক বিভাগের জন্য। আর ব্যবসা শিক্ষা বিভাগের জন্য ব্যবসা শিক্ষা বিভাগের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, এটা থেকে কিন্তু কোশ্চেন আসবে। তো নটরডেম কলেজে কিন্তু গ্রুপ সাবজেক্ট থেকে জাস্ট ব্যবসা শিক্ষার জন্য একটা আছে অ্যাকাউন্টিং, আর হলিক্রসের জন্য অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, অর্থাৎ ফাইন্যান্স এবং ম্যানেজমেন্টটা তোমাকে পড়তে হবে। হ্যাঁ, যারা মেয়েরা আছো। আর মানবিক বিভাগে তোমাদের ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস এই চারটা গ্রুপ সাবজেক্ট থেকে থাকবে। তো তোমার হলিক্রস কলেজে ভালো করার স্ট্র্যাটেজি কিন্তু তোমার গ্রুপ সাবজেক্টে ভালো করা। গ্রুপ সাবজেক্ট যেহেতু বেশি, এটা তোমাদের দক্ষতা অবশ্যই আছে, এসএসসিতে তোমরা ভালো করে এসেছো। তো এই গ্রুপ সাবজেক্টগুলো আগে তোমার শেষ করতে হবে রিভাইজ দিয়ে, তারপরে হচ্ছে তোমার জেনারেল সাবজেক্টগুলোতে তুমি ফোকাস করবে, ঠিক আছে? তো সাধারণ জ্ঞানের জন্য সাম্প্রতিক কিছু বিষয় আছে, কিছু কনস্ট্যান্ট টপিক আছে। সাধারণ জ্ঞানের জন্য তোমার আগের দিন পর্যন্ত কি হয়েছে এটা খুবই ইম্পর্টেন্ট। তাই আমাদের কোর্সে সাধারণ জ্ঞানের যে ক্লাসটা আছে সেই আমি একটা ওভারঅল গাইডলাইন দিয়েছি এবং ক্লাসটা কিন্তু আমি লাস্টের দিকে নিব, কারণ আমি যদি তোমাকে এখনই সাধারণ জ্ঞানের সাম্প্রতিক বিষয়গুলো পড়িয়ে ফেলি, তো বিগত বছরগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় যে এমনও প্রশ্ন আছে যেই প্রশ্নটা তোমার আগের দিন ঘটে গেছে এমন একটা ঘটনা থেকে প্রশ্ন আসছে। তাই তোমাদের সাধারণ জ্ঞানের যে আপডেট ক্লাসটা ওইটা আমরা একদম লাস্টের দিকে, লাস্টের উইকে আমরা অ্যাড করব। বোঝা গিয়েছে? তো তোমরা যারা কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করো, যে লিঙ্কটি দেওয়া থাকবে লিঙ্কে ক্লিক করে আমাদের তুমি ফেসবুক পেজেও মেসেজ দিতে পারো যে ভাইয়া আমি কলেজ অ্যাডমিশন কোর্সটি কিনতে চাই, আমি আর্টসের বা আমি কমার্সের স্টুডেন্ট। তো তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হবে এবং তোমাদের মেইলে কোর্সের অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। কোর্সে কিন্তু তোমার প্রচুর তোমার কনসেপ্ট বেস ক্লাস থাকবে বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর স্টাইলে তুমি কিভাবে তুমি প্রিপারেশন নিবে সেভাবে তোমার গাইড করে দেওয়া আছে এবং গাইডলাইন দেওয়া আছে, ডেমো মক ভাইভার সেশন আয়োজন করা হবে। তো দ্রুত দেরি না করে এখনই প্রিপারেশন নেওয়া শুরু করো, কারণ তোমার হাতে সময় বাকি নেই, যেহেতু সার্কুলার দিয়ে দিয়েছে কিছুদিনের মধ্যে তোমার এক্সাম হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে, যারা কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চায়, যারা এসএসসি পরীক্ষা বেশি একটা ভালো করেনি, তাদের কিন্তু কামব্যাক দেওয়ার সুবর্ণ একটা সুযোগ হচ্ছে ভালো একটা কলেজে ভর্তি হওয়া। ভালো কলেজে ভর্তি হওয়া মানে তোমার পাবলিক ইউনিভার্সিটিতে তোমার পরবর্তী 4 বা 5 বছর একটা সেফ এবং সিকিউরড একটা ফিউচার কিন্তু তুমি লিড করতে পারবা যদি তুমি ভালো একটা কলেজ সিলেক্ট করো। তো বেশি দেরি করো না, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। তোমার কনসেপ্টের উপর জোর দাও, বেসিকের উপর জোর দাও এবং প্রশ্ন উত্তর পদ্ধতিতে তোমার প্রিপারেশনটা সম্পন্ন করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।